বর্তমান বাংলাদেশে সবচাইতে বেশি আলোচিত দুটি বিষয়, এক ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকটি হইল BNP. আমি প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কথা বলবো। আজকে একটা বুদ্ধিজীবী মাদারচোদ তার নিজের ইউটিউব চ্যানেলে এসে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অতি চালাকি করতেছে কিংবা অত্যন্ত শিশুতোষ কাজ করতেছে। এখন আমি ওই বুদ্ধিজীবী মাদারচোদকে বলতে চাই যে আপনি সব জানতা শামশের, কিন্তু নিজেকে অনেক কিছু ভাবেন, আপনার অনেক বুদ্ধি আছে কিন্তু মাথায় ঘিলু নেই। আপনি তো NCP কে একটা কিংস পার্টি বলেন, তাই না? আপনি কি? আমি আগে সেই বুদ্ধিজীবীর কথা শুনতাম, ভালো লাগতো, কিন্তু সমস্যা হচ্ছে যাইয়া সেই বুদ্ধিজীবী জুলাই বিপ্লবের পর একটা বড় দল তার হয়ে কথা বলতেছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে সে নিজেকে অনেক কিছু ভাবে, এতে সমস্যা হচ্ছে যে তার যে ভাবনা সেটা এখন মানুষ বুঝতে পারতেছে। সে তার চ্যানেলের নিচে কমেন্ট হয়তো পড়ে না, যদি কমেন্ট পড়তো তাহলে সে বুঝতে পারত বর্তমানে তাকে মানুষ কি বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কেন বর্তমানে বাংলাদেশ দরকার সেটা এখন বলবো। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কেন দরকার? এই যে Awami League সরকার যখন এই দেশকে রেখে গেছে তখন বাংলাদেশের রিজার্ভ ছিল কত আপনারা জানেন? 14 বিলিয়নের একটু কম। আর বর্তমানে রিজার্ভ কত? প্রায় 30 বিলিয়ন। আমি সেই বুদ্ধিজীবীর কাছে জানতে চাই, প্রায় এক বছর, এখন এক বছর হয় নাই, সে বর্তমানে টাকা খেয়ে যে দলের গুণগান গাইতেছে সেই দল কি? আমি এক বছরই ধরলাম, এক বছরে 15 বিলিয়ন রিজার্ভে আনতে পারবে? সেই যোগ্যতা তাদের আছে? আমি সেই বুদ্ধিজীবীর কাছে জানতে চাই, সেরকম ধরনের ব্যক্তি তাদের আছে?
যাকে পুরো বিশ্ব চেনে, যাকে পৃথিবীর সবাই এক নামে চেনে, এরকম কোনো ব্যক্তি তাদের আছে? এই জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কেন বাংলাদেশে তাকে বসানো হয়েছে? কেন? তাকে কি শুধু নির্বাচনের জন্য বসানো হয়েছে? তা তো না। তাকে কেন বসানো হয়েছে? সে যাতে এই যে গণহত্যা হয়েছে তার বিচার করে, সে যাতে সংস্কার করে। কেন সংস্কার প্রয়োজন? এই সংস্কার না হইলে বাংলাদেশের আদালত, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, মিডিয়া যত যা আছে তাদের সব কিছুরই কিন্তু একটা সংস্কার প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ এই Awami League সরকার এই সবগুলো প্রতিষ্ঠান একদম পুরোপুরি ধ্বংস করে ফেলাইছে। এগুলো তো সংস্কার করা লাগবে ভাই, তারপরে নির্বাচন, তাই না? যদি সংস্কার না হয় তাহলে কি হবে? যারা আসবে, এরপরে যারা আসবে তারাও তো সেম একটা স্বৈরাচার হয়ে উঠবে, কারণ এগুলো তো সংস্কার করা হয় নাই। যদি সংস্কার না হয় তাহলে অন্য দলের কি দরকার? হাসিনাই তো ঠিক আছে, তাহলে হাসিনারে ইন্ডিয়া দিয়ে আইন না আবার এখানে বসাই, সমস্যা কি? সমস্যা তো নাই। কোনো কি সমস্যা আছে? সমস্যা তো নাই। কারণ যদি সংস্কার না করি তাহলে অন্য দল বসায় তো লাভ নাই। অন্য দলই যা যা করবে হাসিনাও তাই তাই করবে, তো সমস্যা কি? এই যে ইউনূস স্যার এখন পদত্যাগ করতে চাইতেছে, কেন চাইতেছে? কারণ তাকে যদি আপনি কাজ করতেই না দেন তাহলে আপনি এখন বলতেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কেন ভাই? স্যার তো বলছে এখন সবাই উঠে পড়ে লাগছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হইবে। BNP বলতেছে, সেনাবাহিনী বলতেছে, ইন্ডিয়াও বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। কেন ভাই? স্যার কি বলছে যে স্যার 5 বছর থাকতে চায়? স্যার কি বলছে? স্যার বলছে ডিসেম্বর থেকে জুন এর মধ্যেই ইউনূস স্যার তো নির্বাচন দেবে, তাই না? তাহলে তাহলে আপনাদের সমস্যা কোথায়? ইন্ডিয়া বলে দিচ্ছে সেই কারণে। ইন্ডিয়া কেন এখন নির্বাচন চাইতেছে?
কেন সেটা নিয়ে এখন কথা বলবো। ইউনূস স্যারের তো কোনো ভয় নাই, তার তো কিছু হারাবার কিছু নাই, এতে ইন্ডিয়ার সমস্যা। সেজন্যই সবাই একসাথে বলতেছে যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হইবে। আজকে একটা নেতার বক্তব্য শুনলাম, তিনি বলতেছে ইউনূস স্যার চলে গেলে সমস্যা নেই, কারণ তাদের বিকল্প আরেকজন বলে আছে। আমি বলি আন পারলে, আমি বলতেছি তারা 3 মাসের বেশি দেশ চালাইতে পারবে না। 3 মাস। বাংলাদেশের প্রতিটা সাধারণ জনগণ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, আমিও চাই ইউনূস স্যার থাকুক, কারণ ইউনূস স্যারের থাকতে হবে, এই সংস্কার ইউনূস স্যারের করতে হবে। এরপরে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সংস্কার করবে না, আপনারা লিখে রাখেন। এখন কথা বলবো BNP কে নিয়ে। আচ্ছা, এই যে BNP এখন চাপ দিয়ে ক্ষমতা চান, ধরেন ইউনূস স্যার চলে গেল, তাহলে আপনারা কি ভারতের চাপ সামলাতে পারবেন? বলেন, আপনারা কি ভারতের চাপ সামলাতে পারবেন? নাকি ভারতের কথায় দ্রুত নির্বাচন চান? আপনারা manabik corridor দেবেন না, আপনারা চট্টগ্রাম পোর্টকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেবেন না। কেন? ভারত বলছে সে কারণে। এই যে দ্রুত নির্বাচন, এটা BNP আপনারা বলতেছেন, ইন্ডিয়া কেন বলতেছে যে দ্রুত নির্বাচন চাই? বলেন আমাকে, কেন ইন্ডিয়া বলতেছে? এতে ইন্ডিয়ার স্বার্থটা কোথায়? এই যে কদিন আগে, সম্ভবত 18 তারিখে বাংলাদেশের কতগুলো পণ্যের উপর তারা নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। এই পণ্য এখন ইন্ডিয়ায় যাইতে পারবে না। সমস্যাতে ইন্ডিয়ারই বেশি হবে, বাংলাদেশের কম হবে। কিন্তু এটা যে ইন্ডিয়া করতেছে, কেন করতেছে? এই সমস্যাগুলো কেন হচ্ছে? আমাদের একটা কথা মনে রাখতে হবে, ইন্ডিয়া বাংলাদেশে যাকে ভালো বলবে আমাদের মনে রাখতে হবে সে একজন খারাপ মানুষ, আর যাকে খারাপ বলবে সে আমাদের, তাকে মনে রাখতে হবে সে একজন ভালো মানুষ। ইন্ডিয়া যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যদি বলে যে সে খুব ভালো কাজ করতেছে, তাহলে আমাদের বুঝতে হবে তিনি খারাপ কাজ করতেছে। আর যদি বলে যে না, সে অনেক খারাপ কাজ করতেছে, তাহলে বুঝতে হবে সে এমন কাজ করতেছে যেটা বাংলাদেশের স্বার্থে। ইউনূস স্যার তো এমন মানুষ না যে তিনি বাংলাদেশের স্বার্থ ছাড়া অন্য কিছু দেখবে। সে তো ভাই বাংলাদেশের স্বার্থই দেখবে। এটা তো আমাদের বুঝতে হবে, তাই না? এই যে manabik corridor, এটা BNP বলতেছে যে তারা manabik corridor দিবে না। কেন ভাই? এই যে মিয়ানমার থেকে এই যে 10 লাখ লোক আসলো, রোহিঙ্গা আসলো, আপনি তাদেরকে কিভাবে খাওয়াবেন বলেন আমাকে, কিভাবে খাওয়াবেন? এই যে এখন আপনারা যে খাওয়াইতেছেন, সেটাকে আপনাদের টাকা খাওয়াইতেছেন? তা তো না। আমেরিকা টাকা দিতেছে, জাতিসংঘ টাকা দিতেছে, সেই টাকা আপনারা খাওয়াইতেছেন, তাই না? আমেরিকা তো টাকা তো দেওয়া বন্ধ করে দিয়েছিল, ইউনূস স্যারের কারণে সেই টাকা আবার চালু করছে। আপনারা কি এখন বছরের পর বছর খালি খাওয়াইতেই থাকবেন? রোহিঙ্গাদের তো তাদের নিজের দেশে তো ফিরিয়ে দিতে হবে, তাই না? এখন কথা হইল, এই যে রোহিঙ্গারা মিয়ানমার থেকে কেন আসলো, কেন তাদের উপর গণহত্যা হইল? আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এতে রোহিঙ্গারা যদি মিয়ানমারে আরাকান রাজ্য থেকে যদি চলে আসে তাহলে লাভ কার হবে? ইন্ডিয়ার। কেন? কারণ ইন্ডিয়া সেই আরাকান রাজ্যের ওখানে একটা কিন্তু পোর্ট বানাইতেছে। এখনও সেই পোর্টের প্রকল্পের নাম হইল কালাদান প্রকল্প। ইন্ডিয়া মিয়ানমারে আরাকান রাজ্যের ওখানে একটা প্রকল্প সে 2010 সাল থেকে শুরু করছে, তার নাম হইল কালাদান প্রকল্প। সেই প্রকল্পের কারণেই মিয়ানমার জান্তা সরকার রোহিঙ্গাদের উপর গণহত্যা চালায়, সেজন্য তারা বাংলাদেশে চলে আসে। কারণ সেখানে রোড হইতাছে, রাস্তা হইতাছে, সেখানে ব্রিজ হইতাছে, সেটা আরাকান যে রাজ্য, সেখানে যত বাড়িঘর আছে সেটা পুড়ায় ফেলছে, জ্বালায় ফেলছে। তারপর সেটার উপরে ইন্ডিয়া তার কালাদান প্রকল্প শুরু করছে। ইন্ডিয়া তো কখনো চাইবে না যে রোহিঙ্গারা তারা মিয়ানমারে ফিরে যাক। রোহিঙ্গারা যদি মিয়ানমারে যায় তাহলে তারা তো সেই আরাকান রাজ্যে যাইবে, সেখানে তারা গিয়ে কি দেখবে? ইন্ডিয়ার রাস্তা, সেই কালাদান প্রকল্পের রাস্তা দেখবে তাদের বাড়িঘরের উপর দিয়ে। সেজন্যই ইন্ডিয়া চাচ্ছে না যে এই manabik corridor হোক। এই যে আপনারা বলতেছেন এতে দেশের সার্বভৌমত্ব সমস্যা হবে, কীভাবে হবে? এই যে আপনারা ফিলিস্তিনের জন্য এত কিছু, ফিলিস্তিনের জন্য এত যে কান্না করতেছেন, সেখানে তো মুসলমান, তাই না? এই রোহিঙ্গারাও তো মুসলমান, তাদের জন্য আপনার কান্না আসে না? আসে না আপনাদের কান্না? এই যে খলিলুর রহমান, তাকে এখন BNP বলতেছে যে তাকে যাতে সরায় দেয়। কেন ভাই, কেন? ইন্ডিয়াও বলতেছে তাকে সরান লাগবে, কেন? এই খলিলুর রহমান কি করতেছে? তিনি রোহিঙ্গাদের ফেরানোর জন্য কাজ করতেছে। আপনারা তো এই রোহিঙ্গাদের তো বছর পর বছর তো খাওয়াবেন না, খাওয়াবেন? আপনাদের সেই টাকা আছে, সেই ক্ষমতা আছে বা সেই সক্ষমতা আছে? নাই তো, তাই না? তাহলে তারপর এই যে চট্টগ্রাম পোর্ট, চট্টগ্রাম পোর্ট আপনারা বলতেছেন ইউনূস স্যার বিদেশিদের দিয়ে দিতেছে, আসলে কি ঠিক না? তিনি কি করতেছেন? ডিপি ওয়ার্ল্ড নামে একটা দুবাই ভিত্তিক কোম্পানি, এটা কোনো আমেরিকান কোম্পানি না, এটা দুবাইয়ের একটা কোম্পানি। বাংলাদেশের এতে লাভ হবে না ক্ষতি হবে? আপনারা বলতেছেন এতে অনেক ক্ষতি হবে, কীভাবে হবে? আরে বাংলাদেশের তো কর্মসংস্থান হবে সেখানে। এখন চট্টগ্রাম পোর্টে কি হয়? দুর্নীতি হয় না? হয়তো দুর্নীতি, তাই না? তাহলে সেই দুর্নীতি তো আপনাদের বন্ধ করতে হবে, হবে না?
25,000-এর উপরে মানুষ চট্টগ্রাম পোর্টে চাকরি পাবে। তারা কোন দেশের হবে? বাংলাদেশের হবে। এই যে এখন আপনার যে কন্টেনারগুলা আপনারা কি করেন, চেইন দিয়ে আপনারা টানেন, তাই না? ডিপি ওয়ার্ল্ড যদি আসে তারা কি করবে? তারা মেশিন দিয়ে আপনারা কাজ করবেন। চট্টগ্রাম পোর্ট আরও বড় হবে। এই যে আগে আমাদের কি করা লাগতো, এই যে বাংলাদেশের গার্মেন্টসের যেসব পণ্যগুলো সেগুলো কি করা লাগতো, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় সেই পণ্যগুলো দেওয়া লাগতো, ইন্ডিয়া থেকে তারপর সেগুলো বাইরের অন্য অন্য রাষ্ট্রে চলে যেত। চট্টগ্রাম পোর্ট যদি হয়, যদি ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া হয়, তারা কি করবে? এগুলো ঠিক করবে। এতে আপনার কি হবে? আপনার রাজস্ব বাড়বে, আপনাদের রিজার্ভ বাড়বে। তাহলে আমাদের কি করা উচিত? ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া উচিত। আমি যদি সরকার প্রধান হইতাম তাহলে এই যে বাংলাদেশের যে বিমান, ওটাও আমি বেসরকারিতে আমি দিয়ে দিতাম। বাংলাদেশ বিমানে আপনারা প্রতি বছর কত টাকা ভর্তুকি দেন? কত দেন? হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দেন। কত দেন? হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ বিমানে ভর্তুকি দেন। কেন? এগুলো সব বেসরকারিতে দিয়ে দেবেন। এগুলো সব বেসরকারিতে দেওয়া উচিত। বাংলাদেশের এতে রিজার্ভ বাড়বে, এটা দেশের জন্য ভালো। সেখানে দুর্নীতির সয়লাব, বাংলাদেশ বিমানে দুর্নীতির সয়লাব। অতএব এখন BNP কে বলতে চাই, ভারতের কথা না শুনে বাংলাদেশের জনগণের কথা শুনুন। এতে আপনার লাভ হবে, বাংলাদেশের লাভ হবে। আল্লাহ হাফিজ। ইনকিলাব জিন্দাবাদ।